নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। আমি সুবর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, কালীঘাটে বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হলো শিক্ষকদের। আত্মহত্যা ছাড়া পথ নেই তাদের, দাবি শিক্ষকদের। দেবতাদের প্রাণ প্রতিষ্ঠা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী। হাসপাতালে এখনো বিনা চিকিৎসায় বহু মানুষের মৃত্যু হয়, তাদের প্রাণ দেবে কে? প্রশ্ন তুললেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
MAMATA ব্যানার্জি তো চাইছে জগন্নাথ মন্দিরের নামে রাজনৈতিক সংঘাত বাড়ুক। তাদের কোনো নেতা বলছে মসজিদ হবে, কেউ বলছে মন্দির হবে। রাষ্ট্রের কাজ মন্দির বা মসজিদ বানানো নয়, রাষ্ট্রের কাজ মানুষের কল্যাণ করা। যে রাজ্য আছে রাজ্যের কল্যাণ, রাজ্যের অগ্রগতি, রাজ্যের বিকাশ। কেন্দ্রেরও কাজ একইভাবে রাষ্ট্রের বিকাশ, রাষ্ট্রের অগ্রগতি, রাষ্ট্রের উন্নতি। এখানে আমরা দেখছি অদ্ভুতভাবে মন্দির নির্মাণের প্রতিযোগিতা চলছে এবং সেই প্রতিযোগিতা আগামী বিধানসভা ভোটকে সামনে রেখে। এর আগে দেখলাম লোকসভা নির্বাচনের সময় ঘটা করে রাম মন্দির উদ্বোধন করা হলো। একটা দেশের প্রধানমন্ত্রী প্রাণ দিচ্ছে দেবতার, তার নাম ভগবান রাম। এখানে বাংলার মুখ্যমন্ত্রী সে বলছে আমিও পারি। জগন্নাথ মন্দির তৈরি হলো সরকারি টাকায়, সমুদ্রের ধারে সরকারি টাকায় মন্দির নির্মাণ হচ্ছে, আর সেই দেবতার প্রাণ দান করবে আমাদের দিদি মমতা ব্যানার্জি। মোদি আর মমতার মধ্যে এখন মন্দির নির্মাণ নিয়ে তু তু মাই মাই চলবে। এ বলবে আমি রাম মন্দির করলাম, এ বলবে আমি জগন্নাথ মন্দির করলাম। এবং উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের আগে হিন্দু ভোটকে অনেক বেশি করে তাদের পক্ষে নিয়ে যাওয়া, এই হিন্দু ধর্মকে হিন্দু মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে এই ভাবাবেগকে জাগিয়ে তোলে। এটা কোনো রাজ্যের সরকারের বা রাষ্ট্রের কাজ হতে পারে বলে আমরা মনে করি না। ধর্ম যেমন যেখানে আছে, যার যার আছে তারা করুক, কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তারা যদি মন্দিরের দেবতাদের প্রাণদান করে তাহলে আর বলার কিছু নাই। আপনারা মানুষের প্রাণদান করুন। হাসপাতাল হাসপাতালে দুরবস্থা চলছে, চিকিৎসা না হওয়ার কারণে যে কত মানুষ মারা যাচ্ছে, আরজিকর কাণ্ডের ঘটনা ঘটলো, একটা আমাদের ছাত্রী এবং ডাক্তারকে হত্যা হতে হলো, আপনি তাদের প্রাণদানের ব্যবস্থা না করে আপনি জগন্নাথ মন্দিরের মূর্তিকে প্রাণদান করতে প্রস্তুতি নিচ্ছেন। জানি না এ বাংলার মানুষ আর কত নাটক দেখার জন্য অপেক্ষা করছে। এ নাটক বন্ধ হোক বাংলায়।
বিশ্বভারতীতে ছাত্র সংসদ নির্বাচনের দাবি এসএফআই এর। দীর্ঘদিন ধরে ক্যাম্পাসিং হয় না বিশ্ববিদ্যালয় বললেন পড়ুয়ারা।
আজকে আমরা সবাই সব ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা এখানে এসেছি প্রক্টর অফিসে। আমাদের মূল প্রাইমারি দাবি হচ্ছে এই যে আমাদের বিশ্বভারতীতে লাস্ট ইউনিয়ন ইলেকশন হয়েছিল দু হাজার সাতে, তারপর থেকে ইউনিয়ন ইলেকশন হয়নি। আমাদের মূল দাবিটা হচ্ছে ইউনিয়ন ইলেকশন করার এখানে। সেকেন্ড দাবিটা হচ্ছে আমাদের এখানে প্লেসমেন্টের জন্য। আমাদের এখানে বিভিন্ন কিছু কিছু শুধুমাত্র ডিপার্টমেন্টেই ভবনে প্লেসমেন্ট হয়, তাছাড়া আর কোনো ডিপার্টমেন্টে প্লেসমেন্ট হয় না। সেই জন্য সেই দাবি, প্লেসমেন্টের দাবিতে। তার ছাড়াও আরও অন্যান্য দু তিনটে দাবি আছে, যেমন হোস্টেলের খাবারের মান। আমাদের এখানে এখন কদিন আগে নোটিফিকেশান বেরিয়েছে যে হোস্টেলে খাবার কম্পালসারি হয়ে গেছে। তো সেই জন্য যদি খাবারের মান ভালো না হয়, যদি মান বৃদ্ধি না হয়, তাহলে আমাদের এরকম কম্পালসারি করার কোনো মানে হয় না। সেই জন্য হোস্টেলের প্রত্যেকটা কিচেনে খাবারের মান বাড়ানোর দাবিতে। তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন টয়লেট ইনফ্রাস্ট্রাকচার যেগুলো, যেমন স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন, এইরকম জিনিসপত্র নেই, কলে জল আসে না, সেই সব জিনিস যাতে ইমপ্রুভ হয়, সেই সব কারণে আমরা আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছি প্রক্টরের কাছে।
পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা সাত মাস আগে হলেও এখনো নিয়োগ হয়নি। আজ পিএসসি ভবন অভিযান করেন চাকরি প্রার্থীরা। তাদের দাবি, ওবিসি দোহাই দিয়ে নিয়োগ বন্ধ রেখেছে সরকার।
তাদের নিয়ে খেলা চলছে।
পরীক্ষা দিয়ে আপনারা একটা কথা বলুন তো, পরীক্ষা দিয়ে পরীক্ষার খাতার দায়িত্বটাকে আমি নেব? পরীক্ষার খাতার দায়িত্ব আমাদের থাকছে না, পরীক্ষার খাতা গাজিয়াবাদে পাওয়া যাচ্ছে কেন?
আমি একটা কথা বলতে চাই যে আপনারা আপনারা রিসেন্ট ইউপিএসসি সিএসসি এক্সাম জানেন যে যার মাধ্যমে is IPS নেওয়া হয়, আট মাসের মধ্যে রিক্রুটমেন্ট করেছে, প্রিলি মেন্স ইন্টারভিউ আট মাসের মধ্যে রিক্রুটমেন্ট করেছে।
সামলাও সামলাও, নিজেকে সামলাও, কষ্ট হচ্ছে বুঝতে পারছি, সামলাও সামলাও।
আর পিএসসি একটা নোটিফিকেশন দিচ্ছে, সেখানে তিন চার বছর লাগাচ্ছে, একটা খাতা দেখতে পাচ্ছে না।
সব হবে, সব হবে। সাত মাস হয়ে গেল মিসলেনিয়াস পরীক্ষা হয়েছে, মিসলেনিয়াস পরীক্ষার প্রিলিমস হয়েছে, সাত মাস হয়ে গেল কোনো রেজাল্ট নেই। একটা ক্যালেন্ডারে একটা ডেট দেওয়া ছিল আঠেরোই মে মেন্স পরীক্ষা হবে, আজকে আঠাশে এপ্রিল, এখন অবধি কোনো আপডেট নেই। এইভাবে কন্টিনিউ চলে যাচ্ছে। তারপর আছে ওবিসি বাহানা, হাইকোর্ট কখনো বলেনি ওবিসির জন্য নিয়োগ বন্ধ রাখতে না, কিন্তু অছিলা বিভিন্ন অছিলায় নিয়োগ বন্ধ আছে। মিসলেনিয়াস ক্লার্কশিপ আজও অন্যান্য যে কোনো পরীক্ষা আপনারা দেখতে পাবেন যে ভ্যাকান্সি আগে দিয়ে তারপর ফর্ম ফিল আপ শুরু হয়, কিন্তু পিএসসির ক্ষেত্রে উল্টো, ভ্যাকান্সি দেওয়া হয় না। আজ অবধি মিসলেনিয়াস ক্লার্কশিপ দু বছর হতে চললো, এখন অবধি ভ্যাকান্সি ডিক্লেয়ার নয়। আপনার এরপর পরীক্ষা হবে মেন্স পরীক্ষা ডেসক্রিপটিভ, দু হাজার উনিশ সালের ডেসক্রিপটিভ পরীক্ষায় বিপুল দুর্নীতি হয়েছে। কেউ ইংরেজিতে পাঁচ পেয়েছে তো বাংলায় পনেরো পেয়েছে, কোনো নাম্বারের ভারসাম্য নেই। এভাবে কতদিন চলতে পারে? আজকে আমাদের প্রতি বলা হয়েছে, সেক্রেটারি স্যার বলেছেন বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্যার বলেছেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নিয়োগ হবে। এইভাবে যদি চলতে থাকে কবে নিয়োগ হবে?
তালিকায় নাম না থাকায় বিক্ষোভ শিক্ষকদের, নিজেদের যোগ্য বলে দাবি। আজ হাজরা মোড়ে বিক্ষোভ দেখালেন চাকরিহারারা।
মুখ্যমন্ত্রীর কাছে আমার সবিনয় নিবেদন যে আমার আমি স্কুল সার্ভিস কমিশনের একজন সফল কৃতি ছাত্রী, লেডি ব্রেবোর্ন কলেজের ছাত্রী, দু দুটো national scholarship holder, all through first class আমি, এবং সারদাশ্রম, Hastings, Lady Brabourne, Calcutta University এবং হেস্টিংস বিএড করে সমস্ত ফার্স্ট ক্লাস ও অধিকারী হয়ে দু হাজার সাত সাল, দু হাজার এগারো সাল, দু হাজার চোদ্দো সাল, দু হাজার ষোলো সাল প্রত্যেকটা এসএসসি পরীক্ষায় অত্যন্ত সফলভাবে আমি কৃতকার্য হয়েছিলাম। দু হাজার সাত সালে আমার সংস্কৃত পাস হিসেবে সোনারিয়া বিদ্যা মন্দির হেমচন্দ্র স্কুলে পোস্টিং, সেখান থেকে দু হাজার এগারো সালে অত্যন্ত কষ্ট করে আমি আবার টেট কোয়ালিফাই করি, ফিলসফি পিজিতে বসি। সেখান থেকে আমার দু বাড়ি থেকে দুশো কিলোমিটার দূরে আমাকে পোস্টিং দেওয়া হয়। আমার সন্দেহ হয়েছিল, কারণ পরীক্ষা দিয়ে এসে বলেছিলাম আমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে না হই আমি খাতা চ্যালেঞ্জ করব। আমি আরটিআই করে খাতা চ্যালেঞ্জ করে দেখলাম যে আমার সঠিক প্রশ্নে সঠিক উত্তরে আনসার দেওয়া হয়নি। তো স্কুল সার্ভিস কমিশন অফিসে যখন আমি কান্নায় ভেঙে পড়ি, আমার তখন ইউটেরাসের সাংঘাতিক প্রবলেম, ডাক্তার বলেছে আপনি অত দূর যেতে পারবেন না। আমি তখন বলেছিলাম কি করবো স্যার, উনি বললেন আমাদের কিছু করার নেই, আপনি মেধাবী ছাত্রী, আবার পরীক্ষায় বসুন। তো আবার পরীক্ষায় বসে দু হাজার ষোলো সালে এই চক্রান্তের শিকার হয়েছি। আমার বিনীত আবেদন, আমরা যারা ইন সার্ভিস টিচার আছি তারা নিশ্চয়ই এই দুর্নীতির শিকার হবে না, তারা নিশ্চয়ই কোনো টাকা দিয়ে বা ব্ল্যাঙ্ক মার্কশিট জমা দেবে না। এর প্রতিকার মাননীয় মুখ্যমন্ত্রীকে করতেই হবে। কিসের জন্য স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান দেখা করবেন না? কিসের জন্য? কেন? কিসের ভয়ে? আমার আর মাত্র ছ বছর সার্ভিস আছে, আমার সার্ভিসের সুরক্ষা ওনাকে করে দিতেই হবে। এবং আমি অত্যন্ত আশাবাদী আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি সহায় আছেন এবং আমাদের ইন সার্ভিস এবং যার যাদের প্রতি জাস্টিস ঠিকঠাক মতো হয়নি নিশ্চয়ই উনি সুবিচার করবেন। এবং আমার এসএসসির খাতা, আমি এসএসসির খাতা স্কুল সার্ভিস কমিশনকে দেখাবো এবং চেয়ারম্যানকে বলবো।
দিদি, আমাদের কাজে যেতে দেওয়া হয়নি, দিদি আমাদের রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, দিদি মিথ্যে তকমা দিয়ে মিথ্যে বদনাম দিয়ে আমাদের রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দিয়ে মজা দেখছে কিছু মানুষ। আমাদেরকে দয়া করে আমাদেরকে কাজ করার পারমিশনটুকু দিন। আমরা কাজ করতে চাই, আমরা পড়াতে চাই, আমাদের অস্তিত্ব বইয়ের মধ্যে মিশে আছে, বাচ্চাগুলো খোঁজে আমাদের। দয়া করুন, এত বড় নির্দয় হবেন না, এইটুকু আমাদের দাবি, আর কিচ্ছু দাবি নেই। আমি ওদের কথা প্লিজ, আমরা রাতের অন্ধকারে কোনো বৈঠক করিনি তো, আমি ওদের কথা বলতে ঘেন্না রুচিতে লাগে। আপনাদের কাছে এক মিনিট, আমাদের নাম চেয়ারম্যান, চেয়ারম্যানকে জিজ্ঞাসা করুন রাতের অন্ধকারে কি এমন মিষ্টি খাইয়েছিল চিন্ময় মণ্ডল, যার কারণে সতেরো হাজার শিক্ষামন্ত্রী সতেরো হাজারের কথা বলা সত্ত্বেও চেয়ারম্যান কোন আইনে পনেরো হাজারের নাম ডিআই অফিসে রাতের অন্ধকারে পাঠিয়েছে? এর উত্তরটা দিন। সেটা আপনাদের কাজ, আমাদের কাজ নয়, আমাদের কাজ নয়। আমরা রাস্তায় দাঁড়িয়েছি রোদ জল বৃষ্টিতে, আমরা পড়াতে পারছি না। আপনারা আমাকে এতক্ষণ তো আপনি আপনারা আমাকে প্রশ্ন করলেন, একটা প্রশ্নের আমি করছি, উত্তর দিন তো।
গভর্নমেন্টকে জিজ্ঞাসা করুন, এই ডামাডোলের পিরিয়ডে সাবজেক্ট টিচাররা ক্লাস না করলে, রাস্তায় দাঁড়ালে দিন চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসটা কমপ্লিট হবে কি? তাহলে পরীক্ষা দিতে পারবে কি? গভর্নমেন্ট তো বলেছে প্রাইভেট টিউটর বন্ধ।
আপনি চিন্ময় মণ্ডলের নাম বললেন, চিন্ময় মণ্ডলের নাম সতেরো হাজার তালিকায় নেই।
আপনি শোনেননি? চিন্ময়, ও বাবা, আবার একটা, আপনি কিছুই খবর রাখেন না, মিডিয়ার লোক হলেও। আজকে গেছে, আজকে গেছে, আমি বলছি আজকে থেকে ওরা গেছে। আপনি কি খবর রেখেছেন? উড়ো খবরে, উড়ো খবরে চলবেন না। তারা মানে নেতা মন্ত্রীদের বাড়ির লোক মনে হচ্ছে, আমরা তো আম জনতা। কিন্তু আমার মাননীয়ার কাছে একটাই রিকোয়েস্ট যে এইভাবে আমাদের কাছ থেকে বিনা কারণে সরিয়ে দেবেন না। আমাদের অপরাধ যদি গৃহীত হয় তিনটে চারটে আদালতে, Supreme Court, high court, lower court, কোনো কোর্টই কিছু প্রমাণ করতে পারেনি। খবর আমাদের বিশ্বাস, এইটুকু বিশ্বাস দিদি জানে না। দিদি কারোর চাকরি খেতে পারে না, দিদি কারোর পেটের ভাত মারতে পারে না, আমি বিশ্বাস করি এখনো। দিদি জানে না, গোপনে এগরোল খেতে দেওয়া হয়নি বলে উনি গোপনে করেছেন। ওনাকে খালি আমি পাই একবার। সিবিআই এর লিস্টটা কি আমাদের কাছে এসছে? আপনি উত্তর দিন, ঘোরান ক্যামেরা আপনার দিকে,
সিবিআই এর লিস্টটা কি মাননীয় সুপ্রিম কোর্ট মেনেছে মেনেছে সিবিআই লিস্টটা কি সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে?
বলুন না। আপনারা সিবিআই সিবিআই করছেন, সার্ভারের কথাটা বললেন না তো, এসএসসি সার্ভারের কথাটা বললেন না তো।
আমাদের আজকে দাবি যেটা, প্রথম কথা হচ্ছে এটা আমাদের অনুরোধ রাজ্য সরকারের কাছে, তিনি তো সবার সরকার, আমরাও তো তারই রাজ্যের প্রজা। আমাদের তার কাছে অনুরোধ, আমাদের প্রতি তিনি একটুখানি মানে কি বলবো, একটুখানি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের দিকে দেখুন। তার কারণ হচ্ছে lower court, high court, supreme court, কোথাও কোথাও আমাদেরকে কোনো রকমের নেগেটিভ তকমা দেওয়া হয়নি, অথচ সমাজে আমাদেরকে পুরোপুরিভাবে একঘরে করে দেওয়া হচ্ছে এবং আমাদের professional and personal both life এটার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ডিস্টার্ব হচ্ছে।
কাল ঝড় বৃষ্টি রাজ্যে, জানালো হাওয়া অফিস, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
প্রথম কথা, আমার মনে হয় আজকে সর্বপ্রথম আমি আপনাদের বলছি যে আগামী সাত দিনে কোথাও কোথাও কোনো হিট ওয়েভের কোনো সম্ভাবনা নেই, তারপরে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে মডারেট থেকে সিভিয়ার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে গাস্টি উইন্ড এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি এগুলো হওয়ার সম্ভাবনা আছে। এগুলোর পেছনে কারণটা হচ্ছে কিছু সিনপটিক সিস্টেম আছে, যেমন একটা হচ্ছে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে জিরো দশমিক নয় কিলোমিটার ওপরে আপনার উত্তর পূর্ব বাংলাদেশে একটা ছোট সাইক্লোনিক সার্কুলেশন আছে, যেটা আপনার লো লে ওইটার জন্য কি হচ্ছে, লো লেভেল থেকে ময়েশ্চার টানছে। আর আর একটা হচ্ছে কি যে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক আট কিলোমিটার পর্যন্ত এই পুরো লেয়ারটাতে একটা উত্তর দক্ষিণ ওরিয়েন্টেড একটা ট্রাফ লাইন যেটাকে বলি আমরা, সেটা অনেক দক্ষিণ পর্যন্ত এটা রয়েছে আর কি।